Liton Das Nasim শাহের করা বলটি পাঠিয়ে দিলেন স্টেডিয়ামের বাইরে। বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত ক্রিকেটার লিটন কুমার দাস পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে খুনে ব্যাটিংয়ে করলেন ক্যারিয়ারের 17তম হাফ সেঞ্চুরি। বাহবা পেলেন আম্পায়ার এবং সঙ্গী মুশফিকুর রহিমের। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে ব্যাটিংয়ে নামেন বাংলাদেশের 5 উইকেট পতনের পর। মুশফিকুর রহিমের সঙ্গে গঠেন অনবদ্য এক পার্টনারশিপ। টেস্টে খুনে ব্যাটিংয়ে মাত্র 52 বলে অর্ধশতক তুলে নেন লিটন কুমার দাস। দিন শেষে অপরাজিত থাকেন 58 বল থেকে 52 রানে। অপরাজিত এই 52 রান করতে দারুণ এক ছক্কায় বলকে স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দেন লিটন কুমার দাস।